আজকে হচ্ছে তেরো তারিখ, আমরা চলে এসেছি কলকাতা পুরী থেকে অবশ্যই। আর আপনাদের সঙ্গে যেটা ভাগ করা হয়নি সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট। এইটা হচ্ছে শুভঙ্করের শার্ট, আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে তোয়ালে আর মেন্স পারফিউম। আর এছাড়াও তো এই যে এইসব রয়েছে, হাত পাখা ওখানে যেটা পসিবল হয়েছে সেটা দিয়েই হয়েছে, কারণ এই
আচ্ছা, ট্রেটা কি ওখান থেকে কেনা না নিয়ে গিয়েছিল?
সেই ওখান থেকে কেনা অবশ্যই।
আচ্ছা।
আর এর সাথে একটা বড় পেঁপে ছিল যেটা ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর বাড়িতে যখন হবে তখন নিশ্চয়ই দেখা যাক কি হয়, কারণ আমরা মুখিয়ে আছি, আমরা সবাই মিলে একটা একসাথে জামাই ষষ্ঠী করার। আচ্ছা, ওর গিফট কিন্তু হয়ে গেছে, এরপর আমি আমারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার গিফট শাড়ি, আর হচ্ছে পরে তো উল্টে যায় যাই হোক। আর হচ্ছে এই যে women's body spray, not perfume, এগুলো বডি স্প্রে। এই হচ্ছে ব্যাপার। আর পুরী থেকে বাপির জন্য বাবা দিয়েছে এই গামছা, সুন্দর বেশ পিঙ্কের সাথে অ্যাশ কালারের। আর তার সাথে হচ্ছে অবশ্যই যেটা ছাড়া তো কোথায় গিয়ে না, এটা তো দেয়নি, যেটা ছাড়া তো ভাবাই যায় না পুরী থেকে আমরা ব্যাক করবো, সেটা হচ্ছে খাজা।
হুম।
আর আমি নিজে কিছু কিনেছি, সেটা হচ্ছে সেদিন কিনতে গিয়েছিলাম পুরীতে, পুরী থেকে আর কি কিনবো, কিন্তু এইটাই হামানদিস্তাটা কেনার আমার খুব ইচ্ছা ছিল। আর পাথরেরই, কাঠেরটা আমি জানি না হয়তো খারাপ হয়ে যায় বা যায় না, আমি ঠিক not sure, তাই জন্য এইটাই কিনেছি। আমার বেশ অনেক দিন ধরে এটা
আমার একটা কথা আছে, এইটা ইউজ করতে করতে কিন্তু ফেটে যাবে দু তিন মাস পর।
না পারবে না, দিদির কাছেও আছে এরকম সেম।
হ্যাঁ। আচ্ছা, কারণ এই পাথরের শ্বেত পাথর তো এগুলো অ্যাকচুয়ালি এগুলো ডাস্ট দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ না, ভেতরটা খসখসেই তো থাকে যাতে তোমার বাটাটা প্রপার হয়, আর বাইরেটা পলিশ থাকে, আর এক ধরনের হয় পুরোটাই ম্যাট থাকে।
হুম।
আমি বাইরেটা পলিশ নিয়ে ভেতরটা ম্যাট নিয়েছি, কারণ ভেতরটা এরকম থাকবে না হলে তো বাটা যাবে না।
হুম। হুম।
দিদি নিয়েছিল হরিদ্বার থেকে।
আচ্ছা।
আর এই যে এইগুলো আমি নিয়েছি আমার গুরুমাদের জন্য, কারণ আমার গুরুমাকে আমি প্রথমবার যখন মানে শেখার পর সময় গিয়েছিলাম তখন একটা পুরো হোয়াইট কালারের এই ধরনের শ্বেতপাথরের ধূপদানি দিয়েছিলাম, এবং আমাকে ফোন করে সকালবেলা ফোন করে আমার গুরুমা বলেছে আমি মৌমিতা এত খুশি হয়েছি ওটা পেয়ে, আমি আমার মায়ের সামনে ওটা রেখে দিয়েছি এবং আজও সেই ধূপদানিটা আছে এবং তাতেই ধূপ জ্বালানো হয়। তো আমি ভাবলাম যে এরকম তিনটে নিই আমার গুরুমায়ের জন্য এবং মনির জন্য। তিনটে কালার আছে, ব্লু, এইটা আর একটা কিছু একটা ছিল, আমি নিজের জন্য একটা রাখবো। তো এই ছিল পুরীর শপিং আর জামাই ষষ্ঠীর গিফট। একটা ছোট করে ভিডিও আপনাদের সকলের জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।